मां, माटी और मानुष, इसकी जगह मुल्ला, मदरसा और माफिया। मुझे बताओ, ये ममता दीदी को फिर से चुनना चाहिए क्या?
দেখুন, অমিত শাহদের যা পরিস্থিতি এখন, ওরা বুঝে গিয়েছে ওরা হেরে গিয়েছে ভারতবর্ষের এই জেনারেল ইলেকশনে, সেই কারণে ওদের মাথার ঠিক নেই। আর ওরা যাদের মোল্লা বলছেন, ওরা নিজেরাই জানে না এই মোল্লাদের মৌলানারা যদি না থাকতো, আজকে যে স্বাধীন ভারতবর্ষে ও বড় বড় কথা বলছে, এই স্বাধীন ভারতবর্ষে কোনোদিন ওরা ওদের নেতা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারতো না। কেন এই দেশ স্বাধীন করার জন্য সবচেয়ে বড় মোল্লাটার নাম হচ্ছে মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি, তারপরে আছে আমাদের মাহমুদুল হাসান দেওবন্দি, সাইকুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই, হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, শাহ অলিউল্লাহ দেহলভি রহমতুল্লাহ আলাই, সৈয়দ আহমদ সঈদ রহমতুল্লাহ আলাইয়ের মতো বড় বড় আলিম মোল্লাদের দ্বারাই কিন্তু এই দেশ স্বাধীন হয়েছিল। আর যদি অমিত শাহ না সেটাও না তথ্য থাকে ওনার কাছে, আমি ওনাকে তথ্য দিয়ে দিচ্ছি। মালটা জেলে গিয়ে তার রেকর্ড দেখবে, সেখানে 80% মুসলিমরা শহীদ হয়েছিল দেশ স্বাধীন করার জন্য। যদি গেটওয়ে অফ ইন্ডিয়ায় যায়, 99,000 সামথিং যে শহীদদের নাম লেখা আছে, তার মধ্যে 67,000 প্লাস হচ্ছে মুসলিমদের নাম লেখা আছে। তাই এদের কথায় কান দিয়ে লাভ নেই। ভারতবর্ষের মানুষ জানে ভারতবর্ষের ইতিহাস কী।
मगर दीदी नहीं गई। उसने यहां सद्भावना यात्रा निकाली और मुल्लों के साथ निकाली। भाइयों बहनों, आपको मालूम है वो क्यों नहीं गई? मालूम है दीदी लोग, मालूम है क्यों नहीं गई? चलो मैं बताता हूं। वो अपनी वोट बैंक के डर से नहीं गई, वोट बैंक से।
যখন অযোধ্যায় রামের প্রাণ প্রতিষ্ঠিত করছিল ওরা, তখন তো আমি ভারতবর্ষের নাম করা করা শঙ্করাচার্য, যারা মানে সনাতন ধর্মের সবচেয়ে বড় পুরোহিত, তারাও তো সেদিনকে ওর বিরুদ্ধে মিছিল করেছিল। তো সেখানে দিদি কি করেছে বড় কথা না, হিন্দু ধর্মকে তো অপমান করা হয়েছে সেই দিনকে। ওইভাবে তো প্রাণ প্রতিষ্ঠিত করা যায় না যেভাবে ওরা করেছে। এটা আমার কথা না, ভারতবর্ষের বড় বড় শঙ্করাচার্যরা এই কথা বলেছে।
ये मस्जिदों के इमाम को वेतन देती है, मंदिर के पंडितों को नहीं देती है। ऐसा चल सकता है क्या? जोर से बोलो, चल सकता है क्या?
ইমাম ভাতা 3000 টাকা যেমন দেওয়া হয়, মহাজিনদের জন্য 1500 দেওয়া হয়, পুরোহিতদের জন্য 1500 দেওয়া যায়। কিন্তু কেউ যদি কানে কালা আর চোখে যদি ছানি পড়ে অন্ধ হয়, সে কালাকে শোনাও নাও অসম্ভব, আর ছানি পড়া অন্ধদের দেখানো অসম্ভব।
ताजिया निकल सकता है, और काली विसर्जन नहीं हो सकता, दुर्गा विसर्जन नहीं हो सकता, ऐसा चल सकता है क्या?
করে পশ্চিমবাংলায় এরম কোনো জায়গা নেই যেখানে বলতে পারবে যে মহরমের বিসর্জন মানে জুলুস বার করতে দেওয়া হয় আর কালী পুজোর বিসর্জন করতে দেওয়া হয় না, একটাও এরম নেই। যেমন আমরা দেখবেন রেড রোডে ঈদের নামাজও পড়া হয়, আবার সেই রেড রোডে দুর্গা কার্নিভাল করে বিশ্ব জগতে স্থান পায়। আবার এখানে দেখবেন যেমন মহরমের যারা প্রসেশন করছে তাদেরকেও যেমন প্রশাসন সহযোগিতা করে। আমাদের এখানে আমার এই এলাকাতেই বিখ্যাত কালী পুজো আছে, জোলো কালা এরা একটা কালী পুজো হয়, সেখানে যখন প্রসেশন হয় মানুষ রাত 12টা 1টা অবধি দাঁড়িয়ে থাকে আর দেখে যে লাইন দিয়ে প্রসেশন যাচ্ছে, সেখানে কিন্তু প্রশাসন সহযোগিতা করে।
दुर्गा पूजा में आधे दिन की छुट्टी मिलती है क्या? मिलती है? ममता दीदी सरकारी कर्मचारियों को नहीं देती, मगर रमजान में आधे दिन का छुट्टी देती है। ऐसा चल सकता है क्या?
এটা ভুল বার্তা। রমজান মাসে মানে কর্মচারীদের হাফ ডে ছুটি দেওয়া হয় না, কর্মচারীদের ইফতারের সময়টা একটা ছাড় দেওয়া হয় শুধুমাত্র যারা রোজা করছেন। এটাকে একটা ভুলভাবে একটা ব্যাখ্যা করা হচ্ছে। ঠিক তেমন আমরা তো অনেক এরম তারা হিন্দু ধর্মের অনেক জিনিস আছে, সেখানেও তো দিদি ছুটি দেয় এবং ছাড় দেয়। বিশ্বমন্ডা আদিবাসীদের উৎসবেও দিদি ছুটি দেয়, ছাড় দেয়। দিদি সর্বধর্মকে মেনে চলে, তাই সব ধর্মকে সম্মান দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাজ। আর নরেন্দ্র মোদী, অমিত শাহদের কাজ হচ্ছে একটা ধর্মকে প্রাধান্য দিয়ে সব ধর্মের মানুষকে পা দিয়ে ঠেলে দেওয়া। এটা ওদের কালচার, তাই ওরা বলতে পারে, আমরা কথা বলতে পারি।
हम लक्ष्मी भंडार योजना में 100 रुपये ज्यादा बढ़ाकर दीदी लोगों को भेजने वाले हैं, 100 रुपये।
অমিত শাহ তো অনেক কিছু বলে। এর আগে তো নরেন্দ্র মোদী বলেছিল আমি 15 লাখ টাকা দেব। অমিত শাহ এর আগে তো ওরা বলেছিল ডিসেম্বর মাসে পশ্চিমবাংলার সরকার ফেলে দেবো। যে সরকার নির্বাচিত সরকার, সেই সরকারকে ওরা নাকি ফেলে দেবে।